মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবার জন্য নিয়েছি
দু কাপ আটা এক কাপ গামলাতে আছে, দ্বিতীয় কাপে গামলাতে ঢেলে দেব। পরিমাণে কম বেশি করা যাবে। আটার পরবর্তীতে ময়দাও নেওয়া যাবে। দেব অল্প পরিমাণে নুন, না দিলেও চলবে। দেব ওয়ান টেবিল স্পুন সাদা তেল। তেলের পরবর্তীতে ঘিও দেওয়া যাবে। তেলটা পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছে হতে গেলে দিবেন, না তো স্কিপও করতে পারেন। রুটি বা paratha যাই বানান না কেন, শীতের দিনে হালকা ঠান্ডা হতে গেলেই রুটি বা paratha চিমড়ে টাইপের হয়ে যায়। আর তেল দিতে গেলে রুটি বা পরোটাকে সফট করে রাখবে। তেল আর লবণের সাথে আটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। উষ্ণ গরম জল দিয়ে আটাকে মেখে নিতে হবে, এতে রুটি আরও সফট হয়ে থাকে। তাছাড়া নর্মাল জল দিয়েও আটা মাখা যাবে। একসাথে বেশি জল দেওয়া যাবে না, আটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে আটাকে ডোয়ে পরিণত করে নিতে হবে। খুব একটা নরম বা শক্ত মাখা যাবে না, যেমনি রুটি বা পরোটার আটা মাখতে হয় সেই রকমই সফট মেখে নিতে হবে। ঠিক এই রকম মেখে নিতে হবে। ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। নিয়েছি মশলা ওয়ান টিস্পুন গোটা জিরা, দেড় টিস্পুন গোটা ধনে, কুড়িটা মতো গোটা গোলমরিচ, আটটা থেকে নটা শুকনো লঙ্কা, পাঁচটা লবঙ্গ, তিনটা এলাচ, দুটো ছোট টুকরো দারচিনি। এই সম্পূর্ণ গোটা মশলাকে ভেজে নেব। ওভেনকে অন করে ফ্রাই প্যানকে চাপাবো ওভেনের উপর। ফ্লেমকে রাখবো মিডিয়ামে। ফ্রাই প্যানকে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাকে সম্পূর্ণ মিশিয়ে দিতে হবে। এক নাগাড়ে নেড়ে চেড়ে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ মশলা থেকে খুব ভালো একটা গন্ধ না বেরিয়ে আসে। দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভাজতে গেলেই মশলা থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসবে। ফ্লেমকে অফ করে কন্টিনিউ নেড়ে যেতে হবে। ফ্রাই প্যান যথেষ্ট গরম আছে, নাড়া ছেড়ে দিতে গেলেই মশলা পুড়ে যেতে পারে। মশলাকে পুরোপুরি ঠান্ডা হবার পর মিক্সিতে বেটে নিতে হবে। যদি শিলে বাটেন তো গরম অবস্থাতেই বেটে নিতে হবে। নিয়েছি সেদ্ধ করা আলু। নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই কুকারে না করে কড়াইয়ে সেদ্ধ করেছি। নতুন আলুর চোকা পাতলা আর সফট হয়ে থাকে, তাই সময় লাগে একটু ছুলতে। কড়াইয়ে সেদ্ধ করতে পাঁচ থেকে ছ মিনিটের সময় লাগবে। হাতে সইবার মতো গরম অবস্থাতেই আলুকে ছুলে নিতে হবে। যেহেতু নতুন আলু ঠান্ডা হবার পর ছুলা তো যাবে, কিন্তু ম্যাশ করার পর চিটচিটা আঠালোর মতো হয়ে যাবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আলুকে ম্যাশ করা যাবে না, আর ঢেলা টাইপের হয়ে যাবে। এই জন্য মিডিয়াম গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে। সম্পূর্ণ আলুকে ছুলে ম্যাশ করে নিয়েছি, যেন সেদ্ধ আলুর কোনো ঢেলা না থাকে, তাই উল্টে পাল্টে আরেকটু ম্যাশ করে নিতে হবে। খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। সাইডে রেখে মশলা তৈরি করে নেব। ভেজে নেওয়া মশলা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। বেটে নেবার জন্য মিক্সিতে নিয়ে নিয়েছি। মশলা বাটা হয়ে গেছে, খুব একটা পাউডার করিনি, হালকা মতো গোটা গোটা আছে, বাটিতে বের করে নিতে হবে। এই মশলাকে হেমলদস্তা বা শিলের মধ্যেও বাটা যাবে, স্বাদও দুর্দান্ত হয়ে থাকে।
ম্যাশ করা আলুতে ওয়ান টেবিল স্পুন ফ্রাই করা মশলা দিতে হবে। দেব কুচনো ধনে পাতা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝাল স্বাদ মতো দিলেই ভালো। ম্যাশ করা আলুতে নুন দেওয়ার আগে অবশ্যই আলুকে টেস্ট করে নিতে হবে। যেহেতু আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি আর আটা মাখার সময়ও লবণ দিয়েছি, তাই স্বাদ মতো দিলে ভালো। খুব ভালো স্বাদ আনার জন্য দিতে হবে ওয়ান টিস্পুন চাট মশলা। চাট মশলার পরবর্তীতে সামান্য বিট নুনও দেওয়া যাবে। হাফ ইঞ্চি আদাকে গ্রেট করে দেব। মশলা দেওয়া আলুতে আদা দিতে গেলে দুর্দান্ত স্বাদ লাগে। এইভাবে একবার আলু মশলা বানিয়ে খাবেন তো বারবার খেতে ইচ্ছা করবে, দুর্দান্ত স্বাদ হয়ে থাকে। ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি এইভাবেই আলু ভর্তা বানিয়ে থাকি। গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। ভালো করে মেশানো হয়ে গেছে। আলু ভর্তার ডো বানিয়ে নিতে হবে। আলু ভর্তাকে আলু মশলাও বলা যাবে। একইভাবে আরও ডো বানিয়ে নেব। মেখে নেওয়া আটার ঢাকনাটা সরিয়ে আরেকবার ম্যাশ করে নিতে হবে। যদি নরম হয়ে থাকে তো শুকনো আটা মিলিয়ে ম্যাশ করতে হবে, আর যদি শক্ত হয়ে থাকে তো জল দিয়ে ম্যাশ করতে হবে। ম্যাশ করা হয়ে গেলে ডো কেটে নিতে হবে। লোয়ের সাইজ ইচ্ছা মতো ছোট বড় করা যাবে। একটা লই হাতের তালুতে নিয়ে গোল করে নিতে হবে। লোয়ের দু সাইডে শুকনো আটা লাগিয়ে নিতে হবে। দু হাত দিয়ে ধরে গোল গোল করে একটা বাটি বানিয়ে নিতে হবে। সাইডগুলো পাতলা আর মাঝখানে যেন মোটা থাকে। ঠিক এই রকম বাটি বানিয়ে নিতে হবে। বাটির মাঝখানে দিতে হবে আলু মশলার পুর। চামচ দিয়ে চেপে চেপে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যেন আলু মশলা আটার বাটির চারিদিকে যেতে পারে। এই কাজটা হাত দিয়েও করা যাবে, কিন্তু আলু মশলা আটার বাইরের দিকে লেগে যাবে। হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে আলু মশলাকে ভিতরে রেখে আটার বাটিকে বন্ধ করে দিতে হবে। গোল করে ঘুরাতে ঘুরাতে মাঝখানে যদি বেশি আটা হয়ে যায় তো কেটে আলাদা করা যাবে। লইকে চাকতির উপর রেখে শুকনো আটা লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিতে হবে। জোরে চাপা দিয়ে বড় করতে গেলে পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। বেলনা দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। খুব জোরে শক্তি লাগিয়ে বেলা যাবে না। দু সাইড থেকে উল্টে পাল্টে সমানভাবে বেলতে হবে, যেন ধারগুলো সমান থাকে। দেখুন ধার খুব একটা মোটা নাই তো পাতলাও নেই, এতটাই মোটা রাখতে হবে। ভেতরকার আলু পুর ওপর থেকে দেখা যাচ্ছে, এর মানে আটার লেয়ার খুব একটা মোটা নেই। পুরভরা রুটি বা আলু paratha এতটাই মোটা হয়ে থাকে আর এরকমই বড় হয়ে থাকে। একইভাবে সম্পূর্ণ আলু paratha বেলে নেব। আলু paratha সেকার জন্য তাওয়াকে আগেই গরম করে নিয়েছি। একটা আলু paratha তাওয়ার ওপরে দেব। পনেরো থেকে কুড়ি সেকেন্ডের পর আলু পরোটাকে উল্টে দিতে হবে আর ফ্লেমকে মিডিয়ামে করে দিতে হবে।
একইভাবে অপর পিঠে উল্টে দিতে হবে। আলু পরোটাতে চিত্তির মতো দাগ হয়ে গেছে, দিতে হবে অল্প পরিমাণে তেল। খুন্তির সাহায্যে তেলকে পরোটার চারিদিকে লাগিয়ে দিতে হবে। আলু পরোটা খুব ভালোভাবে ফুলে গেছে। সাদা তেলের জায়গাতে ঘি বা বাটারও দেওয়া যাবে। পরোটার মাঝখানে প্রচুর পরিমাণে তাপ লাগার কারণে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু ধারগুলো কাঁচা থেকে যায়। উল্টে পাল্টে ধারগুলোকে খুন্তি দিয়ে চেপে চেপে রান্না করতে হবে। একইভাবে অপর পিঠেও দিতে হবে তেল। খুন্তি দিয়ে তেলকে পরোটা চারিদিকে লাগিয়ে দিতে হবে। আর একইভাবে ধারগুলো চেপে চেপে রান্না করতে হবে যেন কোনো দিকে কাঁচা না থেকে যায়। আমি লোহার তাওয়াতে আলু পরোটা রান্না করছি, আপনারাও করে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ হয়ে থাকে। তৈরি হয়ে গেল আলু পরোটা। একইভাবে সম্পূর্ণ আলু পরোটা তৈরি করে নেব। পরোটাকে উল্টে পাল্টে একটু বেশি করে সেঁকবো যেন খেতে একটু মুচমুচে লাগে। তৈরি হয়ে গেল আলু পরোটা। এইভাবে একবার ট্রাই করতে পারেন। আলু পরোটা খুব একটা মোটা বা খুব একটা পাতলাও হয়নি, এতটাই মোটা আর বড় হয়ে থাকে। একটা পরোটা কেটে দেখাচ্ছি আলু মশলা পরোটা চারিদিকে গেছে কিনা। আলুর পুর পরোটার চারিদিকে গেছে। এই রকম আলু পরোটা খেতে দুর্দান্ত স্বাদ লাগে। আলু পরোটাকে পরিবেশন করব আলু মশলার সাথে। এই পরোটাকে আচার দিয়েও খাওয়া যায়, আমি তো এমনি খেয়ে থাকি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।